আমরা প্রথমে বলেছিলাম প্রথম ক্লাসেই যে সব শব্দের শুরুতে ফা কালিমায় যদি দুর্বল অক্ষর থাকে তাহলে সেটা পরিবর্তনের মাদিতে কোনো সুযোগ নাই। কি বলেছিলাম? যে মাদিতে ফা কালিমায় যদি দুর্বল অক্ষর থাকে তাহলে সেটা পরিবর্তনের কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
যেমন আমার, আখাজা, বুঝতে পেরেছেন, ওয়াজাদা, ওয়াহাবা, এগুলো হচ্ছে মাদিতে কোনো সুযোগ নেই পরিবর্তনের। তাহলে আমাদের ওইখানে এক স্বাভাবিকভাবে বলতে হবে আখাজা, আখাজা, আখাজু, মানে আমারা, আমারা, আমারু, আমারত, আমারতা, আমারুনা, আমারতা, আমার তুমা, আমার তুম, আমারতি, আমার তুমা, আমার তুন্না, আমার তু, আমারুনা। কিন্তু মুদারেতে গিয়ে হয়তোবা কিছু পরিবর্তন আসবে। আমরা একটু সাদা বোর্ডে চলে যাই। এখানে এখানে ভালো হবে। তাহলে আমারা যদি হয় মাদিতে তাহলে মুদারিতে হবে নুন প্যাটার্ন যেহেতু, আমার নুন প্যাটার্ন যেহেতু, তাহলে প্রথমে আলামতে মুদারে আনতে হবে।
ইয়ে ইয়ে।
এখানে সাকিন হবে ফা কালিমায়, মিম এখানে পেশ, এখানে পেশ, বুঝতে পেরেছেন?
পেশ।
তাহলে কি হলো? ইয়ামুরু।
ইয়ামুরু।
এখানে আপনি হামজা দিতে পারেন, এখানেও হামজা চিহ্ন দিতে পারেন, কিন্তু এমনিতে হামজা। আমারা ইয়ামুরু, তো ইয়ামুরু, ইয়ামুরানি, ইয়ামুরুনা, তা'মুরু, তা'মুরানি, ইয়ামুরনা, তা'মুরু, তা'মুরানি, তা'মুরুনা, তা'মুরিনা, তা'মুরানি, তা'মুরনা। শুধুমাত্র এখানে একটা ইয়ে আছে ফার্স্ট পারসন সিঙ্গুলারে, সেটা হল আমুরু ছিল। কি ছিল? আমুরু। এটার নিয়ম হচ্ছে দুইটাই কিন্তু হামজা, দুটাই কি হামজা না?
জি।
যদি পাশাপাশি দুইটা হামজা থাকে, প্রথমটা হরকত বিশিষ্ট, দ্বিতীয়টা যদি সাকিন বিশিষ্ট হয়, সেই ক্ষেত্রে পূর্বের হামজার হরকত অনুযায়ী হরফে ইল্লাত দিয়ে সেটাকে কি করতে হয়? পরিবর্তন করতে হয় সাধারণভাবে।
ঈদগাম করতে।
কিন্তু এখানে পরিবর্তন মানে একটার মধ্যে একটা ইদগাম হয়ে যাবে। তাহলে এখন আমি যদি ধরে নিই এখানে একটা আলিফ আনতে হয় পরিবর্তন করে, যেহেতু জবর আছে, তাহলে আলিফ তো আনবো না, কি করব? এখানে একটা খাড়া জবর দিব, তখন কি হয়ে যাবে? আমুরু। কি হয়ে যাবে?
আমুরু।
আমুরু। তাহলে আমরা কি বললাম? আসলে মূলত ছিল আমুরু ছিল প্রথম কালিমার শুরুতে দুটো হামজা, একটা কালি মানে একটাই হরকত বিশিষ্ট আর একটা কি সাকিন বিশিষ্ট, এবং এটা সহজতর করার জন্য দ্বিতীয় হামজাকে প্রথম হামজার হরকত অনুযায়ী হরফে ইল্লাত দ্বারা কি করতে হয়? পরিবর্তন করা হয়। সে পরিবর্তন অনুযায়ী হওয়া উচিত ছিল আর একটা আলিফ আসা, হা মানে আলিফ আসা উচিত ছিল, কিন্তু আমরা কি করেছি? আলিফের পরিবর্তে একটা কি নিয়ে এসেছি?
আলিফ সগীরা নিয়ে এসেছি। ক্লিয়ার?
জি।
আসলে কি হয় জানেন, এখানে একটা আলিফ হয়, আরেকটা এখানে জবর হয়। তাহলে এখন যদি আলিফ হামজা আলিফ জবর কি হয়?
আ আ।
আ আ আ।
আ মাদ হয় না? এখন আমরা এটাকে সংক্ষেপ করলাম, আলিফটাকে দেখতে খারাপ দেখা যায়, হামজার পর আলিফ এটা কখনো ব্যবহার হয় না এভাবে। এই জন্য আমরা কি করলাম, একটা আলিফ সগীরা নিয়ে আসলাম, অর্থাৎ ওই প্রথম হামজার উপরে একটা খাড়া জবর দিলাম, তাহলে কি হয়ে গেল? আমুরু। আর ফার্স্ট পারসন প্লুরাল কি হবে?
আমুরু।
নামুরু।
না মুরু।
এখানে আমুরু হলো পাশাপাশি দুই হামজা হওয়ার কারণে, কিন্তু এখানে তো আর নামুরুতে তো আর এক কেস নাই,
জি।
না।
ঠিক না? এখন আমরা চলে যাব আমর, থার্ড পারসন আমরে। প্রথম হচ্ছে আমরা চলে যাব ইয়ামুরু।
ই
ইয়া মু মুরু।
ইয়া ইয়া
এইখান থেকে থার্ড পারসন আমর হবে কি, প্রথমে লাম, এটাকে কি বলে? লামে আমর। এটাকে কি বলে? লামে আমর।
লামে লামে।
আমর।
শুরুতে লামে আমর দিব, তারপরে লাম, লাম কালিমায় কি হবে?
ইয়া।
জজম হবে বা সাকিন হবে। লিয়ামুর। তাহলে কি হলো? লিয়ামুর, লিয়ামুরা, লিয়ামুরু, লিতামুর, লিতামুরা, লিয়ামুরনা। এটা আমরের ছয়টা থার্ড পারসন শেষ হয়ে গেল। এরপরে আমরা চলে যাব সেকেন্ড পারসন আমরে। সেকেন্ড পারসন আমর গঠিত হয় সেকেন্ড পারসন মুদারে থেকে, যেটা কি ছিল? তামুরু। তামুরু। নিয়ম হচ্ছে কি, আলামতে মুদারেকে ফেলে দিব,
জি।
তারপরে পরের হামজা থেকে যাবে, এখানে সাকিন আছে। এরপরে লাম কালিমা কি হবে? সুকুন হবে। এখন প্রথম অক্ষরে হামজায় সুকুন, এটা কি পড়া যাবে?
না।
পড়া যাবে না।
পড়া যাবে না, একটা আলিফ আনতে হবে। এবার আলিফ যদি সেকেন্ড থার্ড লেটার বা আইন কালেমার দিকে খেয়াল করতে হবে। আইন কালেমায় যদি পেশ থাকে আলিফে কি হবে?
আলিফ পেশ হবে।
আলিফে পেশ হবে। আর যদি লাম কাল থার্ড লেটার বা আইন কালেমায় যদি জবর থাকে বা জের থাকে তাহলে আলিফে জের হবে।
সুকুন।
জের হবে।
তাহলে এখন এখন একটা নিয়ম, ওই যে এটা কিন্তু ডাবল হামজা, খেয়াল করেন কিন্তু আগের নিয়মে এটাও হামজা
জের হবে।
জি।
এটাও হামজা। প্রথম হামজা হরকত বিশিষ্ট, দ্বিতীয় হামজা সাকিন বিশিষ্ট। নিয়ম হচ্ছে প্রথম হামজার হরকত অনুযায়ী হরফে ইল্লাত দিয়ে দ্বিতীয় হামজাটাকে পরিবর্তন করতে হবে। তাহলে প্রথম হামজার হরকত কি? পেশ। তাহলে পরবর্তী হামজাকে পরিবর্তন করতে হবে কি দিয়ে? পেশ কি চায়?
ওয়াও, ওয়াও দিয়ে।
ওয়াও চায়। তাহলে কি হবে? উ মুরু। কি হবে? উ মুর।
ও।
বুঝাচ্ছেন এবার?
আসলে এটা কি ছিল? উমুর হওয়ার কথা ছিল, কিন্তু আরবি অধিক ব্যবহারের কারণে সহজ করার উদ্দেশ্যে যেটা করা হয়, কায়দার বিপরীতে গিয়ে দ্বিতীয় হামজাটাকে আমরা কি করি, এটা হওয়ার কথা ছিল কিন্তু আমরা ওটা না করে আমরা কি করি, দ্বিতীয় হামজাকে আমরা ফেলে দেই। কোন হামজাকে? এই যে এই হামজাটাকে। আরেকবার খেয়াল করেন, উচিত ছিল কি উমুরু হওয়া উচিত ছিল, উমুর, তাই হওয়া উচিত ছিল না?
জি।
কারণ কি, প্রথম হামজা হরকত, দ্বিতীয় হামজা সাকিন, এই অবস্থায় প্রথম হামজার হরকত অনুযায়ী দ্বিতীয় হামজাকে হরফে ইল্লাত দিয়ে কি করতে হয়, পরিবর্তন করতে হয়। তাহলে আমি দ্বিতীয় হামজাটাকে যদি পরিবর্তন করতে চাই তাহলে আলিফ পেশ কি চাই, ওয়াও চাই, এজন্য আমরা এখানে ওয়াও দিতে পারি, এটাই হওয়ার কথা ছিল। কিন্তু আরবিরা এই এই ঝামেলা না গিয়ে তারা কি করেছে, অধিক ব্যবহার হয় এটাই যে পেশ থাকলে তখন, যেহেতু আমরা আলিফটাকে অতিরিক্ত নিয়ে আসছিলাম না,
জি।
জি।
এই আলিফটা তো আসলে অতিরিক্ত হেল্পার, এই জন্য আমরা কি করব, এই আলিফটার প্রয়োজনীয়তা যেহেতু নাই, ওই জন্য আমরা তার আগেই আমরা দ্বিতীয় হামজাটাকে কি করব, ফেলে দিব।
ফেলে দিব।
তা দ্বিতীয় হামজা ফেলে দিলে এই হামজার আমার দরকার আছে?
দরকার নাই।
বুঝতে পেরেছেন? এই হামজার আমার দরকার নাই, এই জন্য আমরা কি করলাম, মুর বললাম। তাহলে মুর, তারপরে কি হবে?
মুর, মুর,
মুর, তারপরে কি? মুরু, তারপর মুড়ি।
মুরু, মুড়ি,
আবার কেউ মুড়ি খায়েন না, আবার মুড়ি, আবার মুর,
মুড়ি, মুর,
আরেকটা কি? মুর না, হ্যাঁ মুড়ি, বরিশালের লোক মুড়ি বলে।
মুড়ি,
আচ্ছা, তাহলে মুড়ি, মুরা, মুরনা, এটা হলো সেকেন্ড পারসন চলে গেল, এখানে আর কোনো তালিল নাই। তারপর ফার্স্ট পারসন সিঙ্গুলার হবে লি আমুর, লি না,
লিনা লিনা
না মুর,
লি আমুর, লি,
না না
না মুর।
বুঝতে পেরেছেন? সবাই বুঝেছেন?
জি আলহামদুলিল্লাহ।
কেউ না বুঝলে প্রশ্ন বাতায়ও। ক্লিয়ার? এরপর আমরা চলে যাব নাহিতে।
জি।
নাহি কোত্থেকে হবে? মুদারে থেকে হবে। ইয়ামুরু ছিল, ইয়ামুরটা ইয়ামুর, এখানে প্রথমে কি আনতে হবে? লামে লায় নাহি, লায় নাহি।
লা আনতে হবে একটা।
তারপরে এখানে সুকুন যা ছিল তাই, শেষে সুকুন। লা ইয়ামুর, লা ইয়ামুর, লা ইয়ামুরু, লা তা'মুর, লা তা'মুর, লা ইয়ামুরনা, লা তা'মুর, লা তা'মুর, লা তা'মুরু, লা তা'মুরি, লা তা'মুর, লা তা'মুরনা, লা আমুর, লা না।
না মুর।
এখানে কোনো তালিল নাই, কিন্তু যেখানে তালিল নাই সেখানে আমরাও নাই, ঠিক না?
এরপর আমরা চলে যাব, খুবই সহজ নিয়ম, একই নিয়ম বারবার আসবে। আসলে ছিল কি আমার, আমা র।
র।
নিয়ম কি? এসএ ফাইল প্রথমে প্রথমে প্রথম ফা কালিমার পরে একটা আলিফ আনতে হবে, এখানে
ফাইলে
জি।
আলিফ আনতে হবে, ঠিক না? আর
জি।
জি।
আইন কালেমায় কি দিতে হবে? জের দিতে হবে।
জেড দিতে হবে।
লাম কালেমায় দুই পেশ।
ডাবল পেশ।
দুই পেশ।
এখন এই যে দেখেন হামজার পরে আলিফ দিলে এটা আলিফ মাদ হচ্ছে। এরকম মানে আরবি লেখার ধরন এরকম কোথাও নাই। আরবি লেখার এই যে যে একটা পদ্ধতি যে হামজার পরে আলিফ আনা, আলিফ মাদ বানানোর জন্য, এটা কোথাও নাই ব্যবহার। বরং এরকম ক্ষেত্রে কি করা হয়, আলিফটাকে আলিফ সগীরাতে কনভার্ট করতে হয়।
আলিফ সগীরা। জি।
জি।
বুঝতে পেরেছেন? আলিফ সগীরা কনভার্ট করলে এখানে কি করব আমরা এখন? হামজার উপরে খাড়া জবর দিব, আর এই আলিফটাকে আমরা কি করব? মাইনাস করে দিব।
যুক্ত করব।
বিদ্যুত করে দিব।
তার মানে এই আলিফটাকেই কিন্তু আমরা নিয়ে চলে গেছি কোথায়? হামজার উপরে খাড়া জবর হিসেবে, আলিফ সগীরা হিসেবে ওখানে নিয়ে গেছি।
সগীরা, আলিফ সগীরা করে।
তাহলে কি হলো? আমিরুন, আমিরানি, আমিরুনা, আমিরাতুন, আমিরাতানি, আমিরাতুন। এই হামজার পরিবর্তন হবে না, যেহেতু এটাই নিয়ম। এক নম্বর ফর্মের নিয়ম কি? ফা কালিমার পর একটা আলিফ আসবে, তো এখানে তো আলিফ আনা যাবে না, এখানে আলিফ সগীরা আনতে হবে।
জি।
বুঝেছেন?
জি।
এখানে আলিফ সগীরা আনতে হবে, এই জন্য এখানে ওইভাবে পড়তে হবে। এখানে আর কোনো তালিলের কোনো কেস নাই। এখন আমরা চলে যাব ইসমে মাফউলে। ইসমে মাফউল আমরা সবসময় বলেছি যে ইসমে মাফউলটা হয় মুদারে থেকে, এক নম্বর ফর্মে। মুদার কি ছিল? ইয়া মুরু,
মরু।
ইয়া মুরু।
ইয়া মরু ছিল।
এখন প্রথমে কি করতে হবে? আলামতে মুদারেকে ফেলে দিয়ে একটা মিম আনতে হবে, আর জবর তো আছেই। তারপরে হামজার উপরে সাকিন, তারপরে আইন কালেমা যদি পেশ না থাকে তাহলে পেশ দিতে হবে, এখানে তো পেশ আছে।
আছে।
আর আইন কালেমা এবং লাম কালেমার মাঝখানে একটা সাকিন যুক্ত ওয়াও আনতে হবে, লাম কালেমায় দুই পেশ দিতে হবে।
একটা সাকিন যুক্ত ওয়াও।
তাহলে এখন কি হলো?
মা'মুরুন।
মরুন।
কি হলো? মা'মুরুন।
মরুন।
এখানে কি আর কোনো তালিলের কোনো ফাংশন আছে?
না উস্তাদ।
নাই। তাহলে কি হবে? মা'মুরুন, মা'মুরানি, মা'মুরুনা, মা'মুরাতুন, মা'মুরাতানি, মা'মুরাতুন।
নুন।
আমরা অনেক সময় দেখা যায় কি আপনাদের থেকে শোনার সময় আপনারা অনেক সময় পরবর্তী যে মাদ আছে ওয়াও মাদ, এটা অনেকেই দেখা যায় কি এটা ই করে ফেলেন, এটা বোঝা যায় না যে মাদ আছে। এটা এটা একটু সাবধান হতে হবে, যেহেতু এখানে শুধু মামুর না, এটা মনে করেন যদি আখাযা হয় তাহলে কি হবে মুদারে ইয়াখুযু, তারপরে নাহি কি হবে, আমর কি হবে আখিজুন, নাহি কি হবে লা তাখুজ, নাহি না মানে শেষে ফাইল হবে কি আখিজুন, এসে মাফুল কি হবে মাখুজুন, ওইখানেও কিন্তু মাদ হবে আইন কালিমায়, মাখুজুন, মাখুজানি, মাখুজুনা, মাখুজাতুন, মাখুজাতানি, মাখুজাতুন।
আখ
সবাই বুঝেছেন এবার?
জি ওস্তাদ।
অর্থাৎ যদি ফা কালেমায় হামজা হয়, যেটাকে আমরা বলি মাহমুজে ফা, মাহমুজ কাকে বলে? মাহমুজ হচ্ছে হামজা আসলে। ফা কালেমা যদি হামজা হয় মাহমুজে ফা, আইন কালেমা হামজা হলে মাহমুজ আইন, লাম কালেমা হামজা হলে মাহমুজে লাম, আবার অন্যভাবে বলা যায়, বুঝতে পেরেছেন? তা এইটা হচ্ছে আমাদের আমারও ইয়ামুরু ক্রিয়ার মোটামুটি অবস্থা। এখানে খুব বেশি তালিল নাই, যার জন্য আপনাদের খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। কারণ অন্য ক্রিয়াতে তো আমরা তালিল কোথায় পাই? মাদিতে, আমরা মুয়ান্নাসে পাই, দ্বিবচনে পাই, বহু বচনে পাই, ঠিক না? মুদারেতে আবার পাই আমরা অনেকগুলোতে, আমরের ক্ষেত্রে পাই আমরা দ্বিবচনে, আবার ইসমে ফাইলের ক্ষেত্রে অনেক সময় পাওয়া যায়, ইসমে মাফুলের ক্ষেত্রেও অনেক সময় কি করতে হয়, পূর্বের হরকত অনুযায়ী হরফে ইল্লাত দিয়ে পরিবর্তন করতে হয়। কিন্তু এই ক্ষেত্রে এরকম কোনো বিধান না থাকায়, এই ধরনের পরিস্থিতি না আসায় আমরা সহজেই আমরা মাহমুজে ফায়ের ক্রিয়াটা প্র্যাকটিস শেষ করলাম। আমাদের আগামী ক্লাস আগামীকাল ইনশাআল্লাহ, আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে এরপরে যে ক্রিয়াটা আছে সেটা আমরা প্র্যাকটিস করব। তার আগে আপনাদের থেকে আমরা কালকে প্রথমে পড়া।